আমার মন চাইছে আরো আসবো, আরো ঢং করবো। Hi everyone, hi everyone, আসসালামু আলাইকুম। হাই, কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ। হ্যালো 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 হ্যালো। একটু আগে লাইভ করছিলাম, বাট আমি জানি না কি হয়েছে, একলা একলাই লাইভটা কেটে গেছে, বাট এখন ঠিক আছে I think. খুব শর্ট টাইম হচ্ছে আমি লাইভে আছি, just five minute five minute আমি তোমাদের সাথে লাইভে আছি, এরপর আমি দুম করে চলে যাব। সো ফাইভ মিনিটের মধ্যে তোমাদের সাথে আমি একটু কথা বলতে চাই। আপু এতক্ষণ তোমার নাটক দেখতেছিলাম, Humaira Himu, thank you so much, thank you. তুমি আসলে অনেক সুন্দর, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি বরিশাল থেকে। হাই বরিশাল্লা। মোটা হয়ে গেছো মনে হচ্ছে না? আমি অনেক শুকায় গেছি, আমার আহ ঘুমাইতে ঘুমাইতে গাল ফুলে গেছে, এই জন্য মোটা লাগতেছে। আমার গালের একটা ব্যাপার আছে যে একটু ঘুমাইলেই ফুলে যায়। আপু আমি চাঁদপুর থেকে ইয়াসিন দেখছি, আমার নাম একটু বলো। হাই ইয়াসিন, হ্যালো। আপু আমি দিনাজপুর থেকে আজকে ফার্স্ট টাইম তোমার লাইভ আসছি। Hi Sumaiya, welcome to my live. তুমি শুকায় গেছো? হ্যাঁ আমি আসলে শুকায় গেছি, অনেক শুকাইছি আমি। হয়তোবা জুম করা আমার ক্যামেরাটা, এই জন্য বোঝা যাচ্ছে না, বাট আমি অনেক শুকাইছি।
আপু আপনার ভিডিও দেখছি টাঙ্গাইল থেকে, thank you. আমি ঠিক আর দুই তিন মিনিট আছি গাইজ, আমি আর বেশিক্ষণ থাকবো না। সো আজকে খুবই খুবই শর্ট টাইম একটা লাইভ করতে আসছি, যে কোনো সময় আমি চলে যাবো, ঠিক দুই তিন মিনিটের মধ্যে। হুম আপু হাই আপু, লাবিব ফ্রম নোয়াখালী। হ্যালো লাবিব ভাইয়া, কেমন আছেন? হাই, আমি ভারত থেকে বলছি। হ্যালো মঙ্গল দাস, কেমন আছেন? মিম তুমি আমার খুব পছন্দের মানুষ, মালয়েশিয়া থেকে দেখছি। Thank you ভাইয়া, thank you so much. আমি আমার চুল নিয়ে প্রচুর একটা জ্বালা যন্ত্রণার মধ্যে থাকি। এত মেকআপ কইরা তোমার ঢং করতে আসতে বলছে কি? আপনি বলেন নাই, আমি নিজে নিজেই আসছি, আমার মন চেয়েছে তাই এসছে। আপনার কি কোনো সমস্যা? আমার মন চেয়েছে, আরো আসবো, আরো ঢং করবো, আপনি দেখেন বসে বসে। হয়তো আমাকে খুব সুন্দর লাগছে, thank you. বসে বসে লাইভ দেখবে, আবার বলবে যে ঢং করতে আসছে, বলছে করবো ঢং, মন চাইছে তাই করবো, আপনার কি সমস্যা? হুম, কি সমস্যা? গাইজ আমি আর এক মিনিট আছি লাইভে, এক মিনিট। হাই আপু, আমি জান্নাত, কেমন আছো সুইটার? Thank you, sorry ভালো আছি, তুমি কেমন আছো জান্নাত? আপু আমি রংপুর থেকে আশিক। ওকে হাই, welcome সবাইকে আমার লাইভে, and tata bye bye for now. Sorry কি বললাম আমি, Tata bye bye. Okay guys, আমার আমার হচ্ছে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আল্লাহ হাফিজ, টাটা। আরেকদিন লাইভে আসবো, আজকে একটা শুধু শুধু লাইভ করতে আসছি, একদম শুধু শুধু। ওকে, আল্লাহ হাফিজ, love you all, bye bye.